দেখো, তুমি ছিলে না তাদের মধ্যে, তুমি তুমি ছিলে না এমন, হ্যাঁ এমন তাতলু মিন কাবলিহি মিন কিতাবে,
মিন কিতাবিন
কোনো কিতাব পড়িতে না। হলো, তুমি ছিলে না এমন যে তুমি অনুশীলন করতে কোনো কিতাবের এর আগে। ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিকা,
ওয়ালা তাখুতুহু বিয়ামিনিকা
এবং না লিখেছো তুমি তোমার ডান হাত দিয়ে এটা। ইদান, যদি এমন কিছু হতো, অর্থাৎ তুমি আগের কোনো কিতাবের অনুশীলন করেছো, অনুসারী ছিলা তাওরাত বা ইনজিলের, অথবা এই কিতাব তুমি তোমার হাত দিয়ে লিখেছো, তাখুত্তুহু বিয়ামিনিকা হলো, তার মানে পরিষ্কার যে এইটা রসুলের লেখা নয়।
ইযান
হলো, ইদান যদি হতো, লারতাবাল মুবতিলুন,
ইযান লারতাবাল মুবতিলুন,
তাহলে না হয় সন্দেহ করতো যারা এই বাতিলপন্থী, যারা মিথ্যার মধ্যে নিমজ্জিত। বোঝা গেল কথাটা? যারা তোমাকে বিশ্বাস করে না, যারা মিথ্যার মধ্যে ডুবে আছে। যদি তুমি এ আগে কোনো কিতাবের অনুশীলক হতে, অথবা তুমি নিজের ডান হাত দিয়ে এরকম কিছু লিখতে, তবে না হয় তারা সন্দেহ করত। বাল হুয়া আয়াতুম বাইয়িনাত, এই জায়গাটাও খেয়াল করে দেখো, বরং এটা আয়াতুন বাইয়িনাত,
আয়াতুন বায়্যিনাত
যে সমস্ত বাণী ও বার্তা সব দৃশ্যমান, সব স্পষ্ট। ফি সুদুরিল্লাযীনা উতুল ইলম,
ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম
এখন এইখানে এসে তো ফেসে গেলাম, ফেসে গেলাম কি, আমার একজন গুরুজন আছেন, তিনি বলেন, তিনি উর্দু ভাষী, তিনি বলেন কিতাব আপকে আন্দর হ্যায়,
किताब आपके अंदर है।
हाँ, हर इंसान के अंदर किताब है, जब वो पढ़े, जब वो समझने की कोशिश करे, तब जो समझ में आता है वो किताब अंदर से आता है। এখন ওহি তো হয় অন্তরে, বুঝেছ কথাটা? তো এইখানে যে দৃশ্যপট, বাল হুয়া আয়াতুম বাইয়িনাত, এই আয়াতগুলো একেবারে দৃশ্যমান, এর বাণী ও বার্তাগুলো দৃশ্যমান। ফি সুদূর,
ফি সুদুর
সেই সব বুকগুলোর মধ্যে আল্লাযীনা উতুল ইলম,
আল্লাযিনা উতুল ইলম,
যাদেরকে আগে জ্ঞান দেওয়া হয়েছে। তাহলে কি বুঝবেন?
তাদের কাছে স্পষ্ট।
তার মানে এই কিতাব বোঝার জন্য, এই কিতাব পড়ে বোঝার জন্য একটা প্রি কন্ডিশনাল নলেজ আগে থেকে দেওয়া আছে। আপনাকে যে কিতাব টানে, এটা কিন্তু আল্লাহর দেওয়া একটা ইঙ্গিত। এখন আপনি যদি এটার মূল্য দিতে পারেন তাহলে পাবেন। এর জন্য কোনো কিচ্ছু শিক্ষা দীক্ষা লাগবে না, শুধু মূল্য দেওয়া। আমি সেই জীবনে একটা কথা, আমার আমি খুব কথা কুড়ানো, ওই যে রাস্তায় রাস্তায় কাগজ কুড়ায় না, এক ধরনের ছেলে পেলে আছে, হ্যাঁ, পাতা কুড়ুনি বলে না, আমাদের বাংলা সাহিত্যেও আছে, হ্যাঁ। তো আমি সেই পাতা কুড়ুনি বা আমি কাগজ কুড়ুনির মধ্যে একজন, কথা কুড়াই।
সেদিন আপনার ওই এক্সাম্পলটা খুব ভালো লেগেছে। ওই দুদু দুদু আসল গেল বাসল গেল
আচ্ছা, তো এই যে ব্যাপারটা যে বাল হুয়া আয়াতুম বাইয়িনাত ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম, তো এই যে আগে থেকে দেওয়া একটা জ্ঞান, তার মানে আপনার ভিতরে যে কৌতূহলটা আপনি দেখতে পাচ্ছেন, এই কৌতূহলটা আল্লাহর দেওয়া। এটা আপনি বুঝবেন কেমন করে? আপনার আশেপাশে দু চারজন লোক নিশ্চয়ই এটা শুনেছে, আপনার সাথে দেখেছে, কই তারা তো আপনার মতো পাগল হয়ে ঢাকায় চলে আসেনি।
আসবে,
আহা, কথাটা নেন, জিনিসটা,
অনেক আসবে, আমাদের সব পরিচিত।
কথাটা বোঝেন। তাহলে বালহুয়া আয়াতুম বাইয়িনাত ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম, আপনারা এই ব্যাপারটা একটু নেন। এখন এখানে যদি সূরা হাজে যাই, তারও একটা সাক্ষী পাই, আল্লাযীনা উতুল ইলম, তাই না, ইয়াকুলুন, তাই না, আল হাক্কু মির রাব্বিকা, সত্য সেটাই যা তোমার প্রতিপালক থেকে এসেছে। ফায়ুমিনু বিহি, তারপর তারা বিশ্বাস আনে তাতে, ফাতুখবিতা লাহু কুলুবুহুম, তখন অন্তর ঝুঁকে পড়ে তাদের তার দিকে। এই যে মানে কোরআনকে নিয়ে এই টেকনিক্যাল আলোচনাগুলো আমাদের হয়নি, কারণ কার কাছে করব? কোরআনে কিন্তু অনেক টেকনিক্যালিটি আছে, অনেক ইঞ্জিনিয়ারিং আছে, অনেক কলাকৌশল আছে। মানে একটা তো বুঝতেই পারেন যে অদৃশ্য আল্লাহ তাকে দৃশ্যমান করতে, তাকে বুঝে আনতে একটা শ্রম তো একদম দিবারাত্রির শ্রম লাগে।
বাল হুয়া আয়াতুম বাইয়িনাতুন ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম ওয়া মা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লা যালিমুন। আর এটা নিয়ে মানে বিরোধিতা করে না তারা ছাড়া যারা এর নিজের সর্বনাশ নিজেরাই করে। ওয়াকালু, এবং বলে, লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মির রাব্বিহি,
وقالوا لولا أنزل عليه آيات من ربه
কেন অবতীর্ণ করা হলো না কোনো প্রমাণ চিহ্ন, কোনো ম্যাজিক, কোনো অলৌকিক নিদর্শন তার প্রতিপালক থেকে? কুল ইন্নামা আল আয়াতু ইনদাল্লাহ,
إنما الآيات عند الله
দেখো এ সমস্ত নিদর্শন সবই আল্লাহর কাছে আছে। ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন, আর আমি তোমাদেরকে একজন দৃশ্যমান সাবধানকারী, আমার আর কোনো ডিউটি নাই।
إنما أنا نذير مبين.
ও সমস্ত ম্যাজিক টেজিক দেখানো ওটা আমার কাজ নয়। আওয়ালাম ইয়াকফিহিম, এই প্রেক্ষিতে আল্লাহ বলছেন একটা চমৎকার কথা, যদি এই কথাটা নিজের মুখে বা নিজের মনে লাগাতে পারো।
أولم يكفيهم
আচ্ছা, ওরা যারা ম্যাজিক দেখতে চায়, অলৌকিক নিদর্শন দেখতে চায়, যথেষ্ট কি নয় তাদের জন্য? আর না, এই ব্যাপারটা যে আমরাই আনজালনা আলাইকা আল কিতাব,
أنزلنا عليك الكتاب
অবতীর্ণ করছি তোমার উপরে এই কিতাব, ইউতলা আলাইহিম, সেটা আবৃত্তি শোনানো হচ্ছে সামনে তাদের।
يتلى عليهم
মানে এই তুমি এ সমস্ত কথা কোথায় পাও?
সেটা কি বলতে কোথায় পাবো?
তুমি এ সমস্ত কথা কোথায় পাও? আমরা তোমার অন্তরে অবতীর্ণ করছি, তুমি তাদেরকে আবৃত্তি শোনাচ্ছ। এটাই কি পৃথিবীতে সবচেয়ে বড় বিস্ময়কর নয়? কারণ তুমি হে মোহাম্মদ আগে কোনো কিতাবের অনুশীলন করনি, আর না তুমি এটা নিজের হাতে লিখেছ। যদি এমন কিছু হতো তাহলে না হয় তারা সন্দেহ করত। তো এটাই কি তাদের জন্য একটা অলৌকিক নিদর্শন নয় যে আমরা ওহী করছি তোমার কাছে আর তুমি তা পড়ে শোনাচ্ছ বা আবৃত্তি শোনাচ্ছ তাদেরকে? ইন্না ফি যালিকা লা রাহমাতান,
إن في ذلك لرحمة
কার্যত ওর মধ্যে আছে, ওর মধ্যে আছে সেই করুণা, ওয়া যিকরা, এবং পাঠ্য।
وذكرى.
পাঠ্য শব্দটি কেন ব্যবহার করি আপনি তো মানে শিক্ষাগুরু একজন, আপনি বুঝতে পারবেন। পাঠ্য পড়ি কেন? কিছু জানার জন্যই তো, তাই না? পাঠ্য পড়ার আর একটা মস্ত বড় কারণ হলো পরীক্ষা আছে সামনে, নাকি?
যখন ওটা পাঠ্য তখন বুঝতে হবে যে এটা পরীক্ষার জন্য, না হলে তো
তো সরি ভুল হয়েছে, আমি কার সামনে কি বলেছি। তো সেই উনি আবার শিক্ষাবিদ, তো সেটাই বললাম যে পাঠ্য কেন? পাঠ্য করা হয় এই জন্য যে এটা তুমি পড়ো, এটা তো বোঝো, এবং এই অনুযায়ী তোমাকে পরীক্ষা করা হবে, পরীক্ষা নেওয়া হবে।
এখন এখানে দুনিয়ার পাঠ্যগুলো কেন দেওয়া হয়, কি শেখাতে দেওয়া হয় সেটা তো ভিন্ন কথা, কিন্তু আসলে পরীক্ষা নেওয়া হবে ওটাই হয়ে গেছে সাবজেক্ট হলো। তাহলে দুনিয়াতে এমন একখানা পাঠ্য এই মুসলমান জাতির যার কোনো মানে নাই, এলো প্রথম কথা। বলেন, এই জাতি কিসের সাক্ষ্যদাতা? আল্লাহর একখানা কিতাব আছে আমাদের কাছে যার কোনো মানে নেই, আর যদি কেউ এর মানে বুঝে পড়তে যায় তাহলে ধর্ম থেকে বিভ্রান্ত, গুমরাহ হয়ে যাবে, রাস্তাই হারিয়ে ফেলবে। রাস্তা কোথায় আছে? রাস্তা লালবাগে আছে, চরমোনাই আছে, সরসিনায় আছে, তাবলিগে আছে, আটরশিতে আছে, এগুলো সব রাস্তা, এগুলো সব ঠিক আছে, বাহাত্তরটা রাস্তা ঠিক আছে, কিন্তু খবরদার কোরআন বুঝে পড়তে গেলে এই যে তুমি পথ হারাবে, আর তোমায় কেউ পথে আনতে পারবে না। তো ওয়াকালু লাউলা উনজিলা আলাইহি আয়াতু মির রাব্বিহি কুল ইন্নামাল আয়াতু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন আওয়ালাম ইয়াকফিহিম, এটা কি যথেষ্ট হয় না তাদের জন্য? আন্না, যে মূলত আমরাই আনজালনা আলাইকাল কিতাব, অবতীর্ণ করছি তোমার উপরে এই কিতাব, ইউতলা আলাইহিম,
أن أنزلنا عليك الكتاب يتلى عليك
আবৃত্তি শোনানো হচ্ছে সামনে তাদের, ইন্না ফি যালিকা লারাহমাতান,
إن في ذلك لرحمة لرحمة
নিঃসন্দেহে আছে এর মধ্যে করুণা, করুণা ওয়া যিকরা লিকাউমিন ইউমিনুন, তাদের জন্য, সেই লোকদের জন্য যারা বিশ্বাস আনে। তো বিশ্বাস করলে আপনি কোরআন পাচ্ছেন, হলো। এখন আপনার বিশ্বাসই নাই, এই জন্যই তো নাই যাতে কোরআন না পাই।
পারবেন
হ্যাঁ, কোন জায়গায় আটকা পড়ে আছি একটু ভাবুন।
বিশ্বাস করলে কোরআন পাচ্ছি।
কোরআন পাচ্ছি,
এটা ওখানে বিশ্বাস।
পাগল হয়ে গেছে।
কারণ এটা তো শর্ত। ইন্না ফি যালিকা, নিঃসন্দেহে ওর মধ্যে, কিসের মধ্যে?
ইন্না ফি যালিকা।
আনজালনা আলাইকা,
জি।
যে রসুলের উপর নাজিল করা হয়েছে।
বিশ্বাস করে তো নড়াচড়া করতে পারবে।
হ্যাঁ,
এরকম।
তো সেটাই ইন্না ফি যালিকা লারাহমাতান ওয়া যিকরা লিকাউমিন ইউমিনুন, এবং পাঠ্য তাদের জন্য, সেই লোকদের জন্য যারা এর প্রতি বিশ্বাস আনে। তাহলে এখন উল্টো দিকে গেলে কি হয়? বিশ্বাস না আনলে তো পাঠ্য পাচ্ছি না। এখন হ্যাঁ, একটা ব্যাপার হলো কোরআনে একটা ফর্মুলা আছে, ওই যে বললাম যে কিছু কিছু টেকনিক্যাল জিনিস আছে, সেটা ইন্নাল হাসানাতে ইউযহিবনা সাইয়্যাত,
السيئات.
বলতে পারবেন আয়াত একচল্লিশের চৌত্রিশ, মানে শুদ্ধ চর্চা সমস্ত মন্দ থেকে দূর, মন্দ দূর করে দেয়।
একচল্লিশ চৌত্রিশ চৌত্রিশ।
তো আমরা এখানেই আমরা আয়াত মানে বিরতি নেই। আলহামদুলিল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।